চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার 39 নং ওয়ার্ডস্থ দক্ষিণ হালিশহর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ে আইন ও নিয়ম ভঙ্গ করে কোনো প্রকার নিয়োগ পরীক্ষা ছাড়া সহকারী প্রধান শিক্ষক নিয়োগ করার প্রাক্তন ছাত্র ও অভিভাবকরা মানববন্ধন করেছে বিদ্যালয়টির সামনে। এ সময় মানববন্ধন থেকে সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবি তোলেন। বুধবার সকালে নগরীর বন্দরটিলা তালতলা নেভি হাসপাতাল গেট দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন প্রাক্তন ছাত্র ও শিক্ষার্থীদের অভিভাবকরা। এই সময় বক্তারা বলেন, অবৈধ নিয়োগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সে সাথে বক্তারা আরও বলেন, অনতিবিলম্বে নিয়ম ও আইনানুযায়ী জ্যেষ্ঠত্বের ভিত্তিতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়োগ দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমস্ত প্রকার অন্যায় ও বৈষম্য দূর করতে হবে। এই সময় মানববন্ধন কর্মসূচি থেকে অবৈধভাবে নিয়োগকৃত সহকারী প্রধান শিক্ষকের নিয়োগ বাতিল, জ্যেষ্ঠতার ভিত্তিতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়োগ প্রদান, দ্রুত সময়ের মধ্যে একজন নিয়মিত স্থায়ী প্রধান শিক্ষক নিয়োগ দেয়া, নিরীক্ষা কমিটি দ্বারা পেশকৃত রিপোর্ট অনুযায়ী আর্থিক অসঙ্গতির সাথে জড়িতদেরকে জবাবদিহিতার আওতায় আনা সহ চারটি দাবি তুলে ধরা হয়। এই সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়ের সাবেক ছাত্র শফিউল আজম, মাসুম হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আতিকুর রহমান রাফি, অভিভাবক মোহাম্মদ হোসেন, কামাল উদ্দিন, মোহাম্মদ ইউনুস, আব্দুল মন্নান, মোহাম্মদ বখতিয়ার। এই বিষয়ে স্কুলের বর্তমান সাবেক সহকারী শিক্ষক ওসমান গনির কাছে জানতে চাইলে তিনি বলেন, সামরিক সময়ের জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটি না হওয়া পর্যন্ত আমি এই স্কুলের দায়িত্ব পালন করব বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিবুল ইসলাম স্যার বলেছেন এবং সকল ফাইল নিয়ে তার চেম্বারে দেখা করতে বলেছেন। এই বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিবুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি অতি দ্রুত তদন্ত কমিটি করে ব্যবস্থা নেওয়া হবে।
আগে পাবো, লাইনে দাঁড়ান, এক এক করে সিরিয়ালে আসেন। কিন্তু এক শ্রেণী বৈষম্য ওইটা বাদ দিয়ে ফেসিবাদী কায়দায় এখনো ক্ষমতা কুক্ষিগত করার জন্য, এখনো দুর্নীতিবাজ করার জন্য স্কুল সহ সব প্রতিষ্ঠান দখলের পরিকল্পনা করেছে। সংগ্রামী
ব্যক্তি হিসেবে প্রধান শিক্ষক হওয়ার দাবিদার ছিলেন, কিন্তু ওনাকে বৈষম্য করে তখন ব্রিটিশ সরকার কোর্ট ভিত্তিতে ওনার পরিবর্তে যিনি আছে জনাব ফজল করিম স্যারকে প্রধান শিক্ষক পদে নিয়োগ করেন। আমরা পরে
মোস্তাফিজুর রহমান, অনুসন্ধান রিপোর্টার, Khabor bangla 24।